আনায়া, একা হাঁটো, একা হাঁটো, তুমি বাসায় একা হাঁটো। ওই এখানে জুতা পরে হাঁটতে পারতেছে না,
আসো।
এখানে ভয় পাইতেছে, দেখছো? বাসায় কি সুন্দর দৌড়াদৌড়ি করে, আর এখন ঘাসের মধ্যে হ্যাঁ ভয় পাইতেছে। আসো বাবা, আনায়া বেবি, আনায়া বেবি আসো তো। আপনার আরে দাও, আর কাছে দাও। আনায়া বেবি, তুমি ধরো। পড়ে গেছে। ওই বাচ্চারা আসছে বাবুল নিয়ে খেলার জন্য।
Pop up, pop up, pop up.
Other people can join. Oh my! Can I play?
Yeah. You can pop up, no problem. Pop up. Pop up there, pop up.
More! Can I blow them? Can I blow them?
No, it's okay. Okay. No, just play this. Let's count how many can.
I got like four.
কি সুন্দর আকাশ, প্রচুর পরিমাণে মানুষ আসছে।
How many did I get? Went away.
শক্ত হয়ে আছে, হাঁটতেছে না, ভয় পাইতেছে, জুতা পরে হাঁটতে ভয় পাইতেছে।
The biggest.
Anaya একটু হাঁটো আম্মু, ভয় পাইতেছে হাঁটতে,
জুতাটা খুলে দিই।
জুতার কারণে ভয় পাইতেছে হাঁটতে। আবার ঘাসের মধ্যে তো হাঁটে না কখনো।
যাও না, ট্রাই করো।
I'll go back to the park. Yeah. Okay, let's go.
আদিবা দেখ কতগুলো হয়েছে।
এক একজনরা এক এক জায়গায় খেলাখেলি করতেছে, খেলাধুলা।
যাও যাও যাও।
এই যে কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, কেউ বাস্কেটবল খেলতেছে, মানে অনেক ধরনের খেলাই আছে এখানে, খেলার সিস্টেম।
এই যে দেখো দেখো,
আর এখানে হচ্ছে
দেখ দেখ দেখ, আলে আলে ওখান থেকে দিছে ধরনের লেগে।
বাচ্চারা সুইং করতেছে, স্লাইড দিয়ে খেলতেছে, যার যেটা মন চাচ্ছে, কেউ ওই যে আড্ডা দিতেছে। আর আমরা এখানে বাচ্চাদের সাথে খেলা করতেছি। কিভাবে দাঁড়ায় আছে, শক্ত হয়ে আছে। বেবি, আনে বেবি, টাচ করো। আফনান, তুমি পারতেছো টাচ করতে?
It's competition, okay? 1, 2.
বাতাসে তো দূরে নিয়ে চলে যায়, অনেক দূরে।
How did I get?
আনে বেবি, ওঠো ওঠো তুমি। বাতাস তো ভালোই আছে, তাই না?
Stop it.
Anaya baby, হাঁটি হাঁটি করো। আহারে, কিছু হবে না, ওঠো ওঠো ওঠো। আনায়া, আনায়া, আনায়া,
তোমার শরীর বডি শুধু এরকম করো, এরকম করো, এটা হালকা করে ধরবো, হালকা করে।
শিখো শিখো তুমি।
হ্যাঁ, রেডি, 1
ফ্রিসবি খেলতেছে আর শিখতেছে মেয়েটা।
3।
ওয়াও, অনেক দূরে চলে গেছে। তুমি একা করো আদিবা।
আবার আবার বাবা পুরো বডি এইভাবে না, এইভাবে। লেফট লেফট হ্যাঁ হ্যাঁ।
পারে না। আনায়া, তুমি পড়ে যাবো আম্মু, তুমি খেলতে পারবে না এখন, তোমার খেলার বয়স হয় নাই। এটা হচ্ছে, এটা খেললে আসলে একটু দৌড়াদৌড়ি করা হয়, কারণ বাচ্চারা তো দৌড়াদৌড়ি করতেই চায় না, তো এটার উসিলে একটু যদি দৌড়াদৌড়ি করা হয় আর কি। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। আল্লাহ হাফেজ।